হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি আরেকটা ব্লগ। দেখো কি কি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি এনেছি, আজ এগুলো রান্না করব। কি দিয়ে রান্না করব দেখাচ্ছি। এই যে শিং মাছ আর এখানে চিংড়ি মাছ, এগুলো দিয়ে রান্না করব। আর করব কচু পাতার টক। এই দেখো কচু পাতাগুলো এনেছি, আজকে শুধু কচুর রেসিপি হবে। কচু পাতাগুলো কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে চাটা করে নিচ্ছি, তারপর শুরু করে দেবো রান্না। কচুগুলো কেটে কুড়িয়ে নিয়েছি, আর এখানে মাছগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি। এই যে দেখো আস্তে আস্তে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। কচুগুলোর জলগুলো টানিয়ে নিচ্ছি আগে খালি কড়াইতে, আর বাকি সব জিনিস তৈরি। এই যে রান্না করে নিচ্ছি কচু, আর ঘেমে টেমে নিয়ে ফেলছি একদম, প্রচণ্ড গরম, ঝামেলা আছে কচু রান্না, তবু করি আমি। এই দেখো কচুটা আমার রান্না হয়ে গেছে, বিস্তারিত দেখাইনি, তোমরা যদি বলো তাহলে দেখাবো আরেকদিন। কচু পাতাগুলো সেদ্ধ করে ঘুটে নিয়েছি। এখন তেঁতুল, লঙ্কা, রসুন বাটা, লবণ, হলুদ যা লাগে সব দিয়ে দিচ্ছি। তারপর দেবো একটা ফোড়ন, রসুন দিয়েই দেবো ফোড়নটা। রসুনের পরিমাণটা একটু বেশি লাগে কচুর পাতার টকে, তাহলে ভালো হয়, কম করে দিলে কিন্তু টেস্ট হবে না। এটাকে আবার একটু সেদ্ধ করে তারপর ফোড়নটা দেবো। খুব মজা হয়েছিল খাবারগুলো। আমি ভয়েসটা পরে, মানে ভিডিওটা পরে এডিটিং করছি, আগে খেয়ে টেয়ে নিয়েছি তাই বলছি। এখন একটু আবার চুলায় বসিয়ে নেব। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কতগুলো রসুনের কোয়া, এগুলোকে থেতো করে নেব। তারপর দিয়ে দেবো এগুলো দিয়ে টকটা ফোড়ন। যে টকটা একটু সেদ্ধ করে নিচ্ছি সব মশলা দিয়ে। এই যে এরকম ঘন ঘন রাখতে হয়, এটা আরও ঘন হবে, যত ঘন হয় ততই টেস্ট হয়। ফোড়নের জন্য কড়াই বসিয়ে দিয়ে তেল, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন দেব রসুন থেতোগুলো, আর দেব সর্ষে আর রাঁধুনি। যে কোনো টকেই রাঁধুনি ব্যবহার করি আমি, রাঁধুনিটা দিলে খুব ভালো স্মেল আসে।
টক রান্না আমার কমপ্লিট হয়ে গেল। ফোড়নটার পরে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। নিয়ে নিলাম কচু দিয়ে ভাত।
ভাত টাত খেয়ে চলে যাচ্ছি এবার দোকানে। আজ একটু দেরি হয়ে গেছে, চলো যাচ্ছি, সাথে থাকো। এই দেখো বাড়িটা পেছন দিকে দেখা যাচ্ছে।
চলে এলাম দোকানে, আর ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এখানে আমার ব্লগটা শেষ করছি।